এটি মুম্বাই শহরের এক অনাথ গৃহহীন আট বছরের ছোট্ট মেয়ের হৃদয়বিদারক গল্প। সে ফুটপাতের এক কোণে বসেছিল, অসহায় চোখে মানুষের কাছে কেবল একটাই সাহায্য চাইছিল, তার ছোট বোনটির শেষকৃত্য। আর ঠিক তখনই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক কোটিপতি ব্যবসায়ী। তার একটি সিদ্ধান্ত আপনার জীবনবোধ পাল্টে দেবে। মুম্বাইয়ের ব্যস্ত গলিতে ডিসেম্বর মাসের এক ভেজা সকাল। আলো ঝলমলে হলেও বাতাসে একটা অদ্ভুত বিষণ্ণতা। রাজেশ শর্মা একটি বিশাল তথ্য প্রযুক্তির সংস্থার মালিক। বাইরে থেকে দেখলে মনে হবে তিনি চূড়ান্ত সফল, তার এক একটি সিদ্ধান্তে কোটি কোটি টাকার লেনদেন হয়। কিন্তু গত তিন বছর ধরে তিনি শুধু কাজের মধ্যেই নিজেকে ডুবিয়ে রেখেছেন। কেন? কারণ তিন বছর আগেই তিনি তার প্রিয় স্ত্রী সীতাকে হারিয়েছেন। সেই থেকে তিনি ভেতর ভেতর পুরোপুরি ভেঙে পড়েছেন। আজ সকালেও তিনি বিদেশিদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মিটিং শেষ করে ফিরছিলেন। চুক্তি পাকা হওয়ায় কোম্পানির উন্নতি হয়েছে বটে, কিন্তু তার নিজের মুখে কোনো হাসি ছিল না। জীবন থেকে হারিয়ে যাওয়া নিস্তব্ধতাটা কোনো অঙ্ক বা সংখ্যা দিয়ে পূরণ হওয়ার নয়। গাড়িটা যখন কোলোবারের ব্যস্ত এলাকা দিয়ে যাচ্ছিল, তখন চারপাশের চিরচেনা কোলাহল, অটোচালকের হর্ন, চায়ের দোকানের হাঁকডাক, মানুষের ছুটোছুটি, কোনোটাই রাজেশকে স্পর্শ করছিল না। তিনি যেন ভেতর ভেতর পুরোপুরি অসাড় হয়েছিলেন। ঠিক তখনই রাস্তার কোলাহলের মাঝেও একটা চাপা কান্না তার কানে এলো। সুর নয়, কোনো কথা নয়, এ এমন এক কান্না যেখানে যেন বহু যুগের চাপা কষ্ট জমে আছে। মন বলল, এড়িয়ে যাও, মুম্বাইয়ের রাস্তায় এমন দুঃখের গল্প তো ছড়িয়ে আছে। কিন্তু এই কান্নাটা অন্যরকম ছিল। এর মধ্যে ছিল এক নগ্ন অসহায়তা যা উপেক্ষা করা অসম্ভব। পা দুটি তাকে টেনে নিয়ে গেল এক সংকীর্ণ গলির দিকে। গলির শেষে রাজেশ যা দেখলেন তা তার হৃৎপিণ্ডকে সজোরে চেপে ধরল। সেখানে মাটিতে বসে আছে একটি ছোট্ট মেয়ে, বয়স হয়তো আট বছর। চুলগুলো এলোমেলো, জামাকাপড় ছেঁড়া আর নোংরা। তার শরীরে ধুলো, ঘাম আর পায়ে অসংখ্য ক্ষতের চিহ্ন, যা তার কঠিন জীবনের কথা বলছিল। কিন্তু আসল ধাক্কাটা তখন লাগল যখন দেখলেন মেয়েটির রোগা দু হাতে রাখা আছে বছর দুয়েকের এক নিথর শিশু, যেন এক ভুলে যাওয়া পুতুল। ছোট মেয়েটির ফ্যাকাশে মুখটা ঠান্ডা আর বর্ণহীন, তার ছোট্ট শরীরটা এমনভাবে ঝুলেছিল যেন সে শুধু ঘুমোয়নি, আরও গভীরে চলে গেছে। ছোট মেয়েটি চোখ তুলে তাকাল। তার কালো চোখগুলো জলে ভরা, তাতে একই সঙ্গে ছিল এক শিশুসুলভ সারল্য আর গভীর হতাশা। তারপর কাঁপতে কাঁপতে প্রায় ফিসফিস করে সে বলল, আঙ্কেল, আপনি কি আমার ছোট বোনটাকে কবর দিয়ে দেবেন? ও আর যাবে না, আর ওর শরীরটা খুব ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে তো ভালো করে শেষকৃত্য করার টাকা নেই, কিন্তু আমি কথা দিচ্ছি, বড় হয়ে কাজ করে আপনার সব টাকা আমি শোধ করে দেব। সময় যেন থেমে গেল। রাজেশের মনে হল যেন কেউ তার বুকে আঘাত করেছে। মেয়েটির কথাগুলো তার সমস্ত কাঠিন্যকে ভেদ করে ভেতরে চলে গেল। সীতার শেষ দিনগুলোর স্মৃতি ফিরে এলো, যখন তিনি চোখের সামনে অসহায়ভাবে মারা যাচ্ছিলেন আর রাজেশ কিছুই করতে পারেননি। আজই ছোট্ট শিশুর সামনেও সেই অসহায়তা। তিনি চারপাশে তাকালেন। বড় কেউ নেই তো, শুধু তারা দুজন আর সেই প্রাণহীন দেহ। নীরবতা এত ভারী ছিল যে তা শুধু মেয়েটির চাপা কান্নার আওয়াজেই ভাঙছিল। রাজেশ কিছু বলতে পারলেন না। পা যেন মাটিতে গেঁথে গেছিল। এমন নির্মম অথচ সরল অনুরোধের সামনে কি বলা উচিত? এই মুহূর্তে তিনি বুঝতে পারলেন, তিনি আর সংখ্যা, রিপোর্ট বা মিটিংয়ের আড়ালে লুকিয়ে থাকতে পারবেন না। এই দৃশ্যের ভার তার কাছ থেকে একটা সিদ্ধান্ত চাইছিল। অসাড় অবস্থায় তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন, যেন সত্যিটা জানতে ভয় পাচ্ছিলেন। তিনি শিশুটির ছোট্ট শরীরটাকে স্পর্শ করলেন। তার আঙুলগুলি বরফের মতো ঠান্ডায় কেঁপে উঠল। তবুও তিনি হার মানলেন না। গলার কাছে নাড়ি খুঁজে দেখলেন, প্রায় অসম্ভব এক আশার খোঁজ করছিলেন। কিছুক্ষণ মুহূর্ত যেন অনন্তকাল ধরে চলল। তারপর একটি ক্ষীণ স্পন্দন, প্রায় অনুভব করা যায় না, কিন্তু আছে। শিশুটি মরেনি। রাজেশের বুক সজোরে কেঁপে উঠল। মনে হল যেন এক দুঃস্বপ্ন থেকে জেগে উঠলেন। তিনি কাঁদতে থাকা মেয়েটির দিকে তাকালেন। ও ও বেঁচে আছে। রাজেশের কণ্ঠস্বর কেঁপে উঠল। তোমার বোন এখনও বেঁচে আছে। মেয়েটির চোখগুলো বিস্ময় আর আশঙ্কায় বড় হয়ে গেল। সে ফিসফিস করে বলল, সত্যি আমার বোন বেঁচে আছে? ও ও তো কাল রাত থেকে নড়েনি, ও ও এত ঠান্ডা। রাজেশ গভীর শ্বাস নিলেন। সময় ছিল খুব কম। কাঁপতে থাকা হাতে ফোন বের করে তিনি মুম্বাইয়ের একটি বড় হাসপাতালে ফোন করলেন। এটি সেই হাসপাতাল যেখানে তিনি সীতার স্মৃতিতে গোপনে দান করতেন। ডাক্তার পাটিল, আমি রাজেশ শর্মা। একটি শিশুর জরুরি অবস্থা, অবস্থা খুবই গুরুতর। আমি এক্ষুনি আসছি, আইসিইউ তৈরি রাখুন। উত্তর শোনার অপেক্ষা না করেই তিনি ফোন কেটে দিলেন। তারপর মেয়েটির দিকে হাত বাড়ালেন। তোমার বোনকে আমাকে দাও, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। মেয়েটি এক মুহূর্ত ইতস্তত করল। তার কালো চোখে ভয়, কিন্তু আর কোনো উপায় ছিল না। সে খুব আলতো করে শিশুটিকে রাজেশের হাতে তুলে দিল।
শিশুটিকে কোলে নিয়ে রাজেশ অবাক হলেন। বয়স অনুসারে সে অস্বাভাবিক রকমের হালকা ছিল, অপুষ্টি স্পষ্ট বোঝা যাচ্ছিল। তুমিও চলো, দীর্ঘ কিন্তু নরম স্বরে বললেন রাজেশ। আমি তোমাকে একা ফেলে যাব না। মেয়েটি মাটি থেকে তার ছেঁড়া প্লাস্টিকের ব্যাগটা তুলে নিল। ওটাই তার একমাত্র সম্বল। তারপর সে রাজেশের পিছু পিছু ছুটল। গলি থেকে বেরোতেই শহরটা আবার সেই আগের মতোই কোলাহলপূর্ণ ছিল, যেন কিছুই হয়নি। কিন্তু রাজেশের জন্য পৃথিবীটা বদলে গেছিল।
রাজেশের গাড়ি মুম্বাইয়ের ভিড়ে দ্রুত গতিতে ছুটছিল। পেছনের সিটে বড় মেয়েটি, নাম অঞ্জলি, তার ছোট বোন রিয়াকে কোলে নিয়ে বসেছিল। তার হাত কাঁপছিল। আঙ্কেল, ও কি ঠিক হয়ে যাবে? অঞ্জলির ফিসফিস করা প্রশ্নে ছিল ভয় আর আশা মেশানো। রাজেশ পেছনের লুকিং গ্লাসে তাকে দেখলেন। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, ডাক্তাররা খুব ভালো। নিজেকে আর অঞ্জলিকে বিশ্বাস করাতে চাইলেন তিনি। স্মৃতিগুলো তার মনে ভিড় করে এলো, সীতার অসুস্থতার দিনগুলো, সেই একই রকম হাসপাতালে ছুটোছুটি, কিন্তু শেষ পর্যন্ত খালি হাতে ফেরা। রিয়ার মুখটা তার কাছে সীতার পুরনো ছবির মতো মনে হল, নির্দোষ, অসহায়। এবার আমি হার মানব না, মনে মনে প্রতিজ্ঞা করলেন রাজেশ। গাড়ি ঘুরতেই দেখা গেল লীলাবতী হাসপাতালের বোর্ড। এটি সেই জায়গা যেখানে সীতার চিকিৎসা হতো। হাসপাতালের গেটে গার্ড তাকে চিনতে পারল। শর্মা সাহেব, কি হয়েছে? জরুরি, বাচ্চাটাকে ভেতরে নিয়ে যাও। ডাক্তার পাটিল আগেই তৈরি ছিলেন। এটি রিয়া। স্ট্রেচারে শুয়ে দিলেন রাজেশ। ডাক্তার পরীক্ষা শুরু করলেন। হাইপোথার্মিয়া, ডিহাইড্রেশন মনে হচ্ছে, দ্রুত আইসিইউতে নিয়ে যাও। অঞ্জনিকে পাশের ঘরে বসানো হলো। সে দেওয়ালে হেলান দিয়ে হাঁটু জড়িয়ে বসে রইল। আমার বোন, তার কণ্ঠস্বর ভেঙে গেল। রাজেশ তার পাশে বসলেন। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তোমার নাম কি? অঞ্জলি, সে ফিসফিস করে বলল। আর রিয়া, ও আমার ছোট বোন। ধীরে ধীরে সময় কাটতে লাগল। দু ঘন্টা পর ডাক্তার পাটিল এলেন, মুখে ক্লান্তি কিন্তু একটু ফোঁটা হাসি। রিয়া এখন স্থিতিশীল, জ্বর ছিল অপুষ্টির কারণে, এখন স্যালাইন চলছে, বিপদ কেটে গেছে। রাজেশের স্বস্তি হল। অঞ্জলি হাত জোর করল, চোখ জলে ভেজা। ধন্যবাদ ডাক্তার সাহেব। কয়েকদিনের মধ্যে ছেড়ে দিতে পারব, বললেন ডাক্তার। কিন্তু পরিবারের অন্য কেউ? অঞ্জলি চুপ করে গেল। মা বাবা, তারা কারখানায় কাজ করতেন, একটা দুর্ঘটনায় চলে গেলেন। তারপর থেকে আমরা রাস্তায়। রিয়া অসুস্থ হয়ে গেল, ওষুধ জোগাড় করতে পারিনি। তার গল্পটা ছোট, কিন্তু কষ্টটা অনেক গভীর।
রাজেশের বুকে ছুরি চালানোর মতো কষ্ট হল। তিনি বললেন, তোমাদের আর চিন্তা করতে হবে না। আমি তোমাদের দুজনকে আমার বাড়িতে নিয়ে যাব। আমি সব দেখব। বিস্ময় নিয়ে রাজেশের দিকে তাকালো অঞ্জনি। রাত নেমে এসেছিল। রিয়াকে কাঁচের জানলা দেওয়া ঘরে স্থানান্তরিত করা হল। অঞ্জনি তার হাত ধরে পাশে বসেছিল। বাইরের বেঞ্চে শুয়ে রাজেশ আকাশের দিকে তাকালেন। তার মনে এক নতুন আলো জ্বলছিল। সীতার স্মৃতিগুলো এখন আর আগের মতো ভারী লাগছিল না। তিনি জানতেন, এটা কেবল শুরু।
রাত গভীর হল। হাসপাতালের অপেক্ষার ঘরে রাজেশ শক্ত চেয়ারে বসেছিলেন। পাশে কুঁকড়ে বসেছিল অঞ্জলি। তাদের সমস্ত শরীর ক্লান্তিতে ভরা। অঞ্জলি রাজেশের কাঁধে মাথা রাখল। আঙ্কেল, রিয়ার কিছু হবে না তো? রাজেশ আলতো করে তার কাঁধ চাপড়ে দিলেন। একদম না, ডাক্তাররা ভালো করে দেখছেন। তুমি একটু ঘুমিয়ে নাও। ঠিক তখনই নীল সালোয়ার কামিজ পরা একজন মহিলা তাদের কাছে এলেন। কাঁধে ফাইলের ব্যাগ, নাম মীরা সিং, সমাজকর্মী। তার চোখে দায়িত্বের চাপ। শর্মাজি, আপনি কি এই শিশুদের এখানে এনেছেন? হ্যাঁ, আমি। এই শিশুরা অনাথ মনে হচ্ছে। আপনি কি এদের কোনো আত্মীয় হন? অঞ্জলি ভয়ে রাজেশের দিকে তাকাল, যেন কেউ তাদের আলাদা করে দেবে। না, রাজেশ বললেন, কিন্তু আমি তাদের রাস্তায় পেয়েছিলাম। তাদের সাহায্য না করলে অপরাধ হতো। মীরা ভ্রু কুচকে গেলেন। তা সত্ত্বেও শিশু সুরক্ষা আইন অনুযায়ী তাদের হেফাজতে নেওয়া হবে। কাল এজেন্সি থেকে তদন্ত দল আসবে। আপনার বক্তব্য নিতে হবে। কোনো অপরিচিত ব্যক্তি সহজে তাদের নিয়ে যেতে পারে না। এই কথাগুলো রাজেশের কানে খুব খারাপ শোনাল। সীতাকে হারানোর পর তিনি আইনি জটিলতা থেকে দূরে থাকতেন। এখন আবার সেই ভয়। অঞ্জলি তার হাত শক্ত করে ধরল। আঙ্কেল, আমার ভয় করছে। সব ঠিক হয়ে যাবে, আমি তোমার সঙ্গে আছি। রাজেশ তাকে আশ্বস্ত দিলেন, কিন্তু তার মনে ঝড় উঠল। যদি এজেন্সি অঞ্জলিকে অন্য কোথাও পাঠিয়ে দেয়, সে কি আবার রাস্তায় ফিরে যাবে? পরের দিন সকালে মীরা ফিরে এলেন। অঞ্জলি, তোমার মা বাবার কথা বলো। তারা দুর্ঘটনায় চলে গেছে। দিদাও অসুস্থ হয়ে মারা গেলেন। এখন আমরা শুধু দুই বোন। মীরা সব টুকে নিলেন। শর্মাজি, আপনার উদ্দেশ্য ভালো হতে পারে, কিন্তু সিদ্ধান্ত আইন নেবে। অনেক পরিবার বছর ধরে দত্তক নেওয়ার অপেক্ষায় আছে। রাজেশের ধৈর্য ফুরিয়ে গেল। এটা কাগজপত্রের লড়াই নয় মীরাজি। আমি যদি সেদিন না থামতাম, তাহলে রিয়া আজ এখানে থাকত না। অঞ্জলি একা ঘুরে বেড়াত।
শান্ত হন, এটাই নিয়ম। মীরা শান্ত করতে চাইলেন, কিন্তু রাজেশ থামলেন না। আমি আমার স্ত্রীকে হারিয়েছি, যে রোগ কি আমি হারাতে পারিনি। তিন বছর ধরে কষ্টের হাত থেকে বাঁচতে কাজে ডুবেছিলাম, কিন্তু এই শিশুদের দেখার পর মনে হলো আর পালানো উচিত নয়। আমি এদের জন্য লড়ব, শেষ পর্যন্ত লড়ব। মীরা এক মুহূর্ত চুপ থাকলেন। অঞ্জলি সাহসের সঙ্গে রাজেশের হাত ধরে রইল। অপেক্ষা করতে করতে অঞ্জলি তার ছেঁড়া ব্যাগ খুলল, একটি ফাটা ছবি বের করল। এ আমাদের দিদা, উনি আমাদের দেখতেন। উনি চলে যাওয়ার পর সব এলোমেলো হয়ে গেল। রাজেশ ছবিটা হাতে নিলেন। আঙ্কেল, আপনিও কি আমাদের ছেড়ে দেবেন? রাজেশ মাথা নাড়লেন। না, আমরা একসঙ্গে থাকব। বিকেলে ডাক্তার পাটিল জানালেন, রিয়া এই প্রথম রাত কাটিয়েছে, অবস্থার উন্নতি হচ্ছে। অঞ্জলি হাত জোড় করে রাজেশকে জড়িয়ে ধরল। এই আলিঙ্গন রাজেশের জীবনে এক নতুন উদ্দীপনা নিয়ে এলো। এটা শুধু দুই বোনের নয়, তার নিজের ভাঙা জীবনকেও মেরামত করছিল। পরের দিন সকালে মুম্বাইয়ের পারিবারিক আদালতের পুরনো দালানে সকালেই রোদ এসে পড়ছিল। রাজেশ শর্মার স্যুটটা আজ ভারী রাগছিল। অঞ্জলি মাথা নিচু করে তার ছোট্ট হাতটা রাজেশের হাতে শক্ত করে ধরে পাশে হাঁটছিল। তার চোখে ভয়, কিন্তু এক ধরনের দৃঢ়তাও ছিল। আদালত কক্ষে নীরবতা বিরাজ করছিল। বিচারক চশমা নাকের ওপর ঠেকিয়ে সামনে বসেছিলেন। একপাশে সরকারি কৌশলী, অন্য পাশে সমাজকর্মী মীরা সিং। শর্মাজি, আমরা এখানে অঞ্জলি আর রিয়ার পরিস্থিতি মূল্যায়ন করতে এসেছি, বিচারক বললেন। এরপর কাগজপত্রের স্রোত শুরু হল। আইন, রেজিস্ট্রেশন, দত্তক নেওয়ার অপেক্ষামান তালিকা। সরকারি কৌশলী বললেন, হাজার হাজার পরিবার বছর ধরে বৈধভাবে দত্তক নেওয়ার অপেক্ষায় আছে। শর্মা একজন বড় শিল্পপতি হতে পারেন, কিন্তু আইন সবার জন্য সমান। রাজেশ উঠে দাঁড়াতে যাচ্ছিলেন, কিন্তু অঞ্জলির করুণ চোখ তাকে থামিয়ে দিল। বিচারক অঞ্জলির দিকে তাকালেন। মা, তোমার নাম কি? অঞ্জলি। অঞ্জলি, তুমি কি চাও? সারা ঘরে গভীর নীরবতা। অঞ্জলি গভীর শ্বাস নিল। তার কণ্ঠস্বর ছিল ধীরে কিন্তু মজবুত। আমি এদের সঙ্গে থাকতে চাই। উনি আমার বোনকে মরতে দেননি, আমাকে একা হতে দেননি। ঘরে গুঞ্জন উঠল। মীরা কলা পরিষ্কার করে বললেন, মাননীয় বিচারক, আমরা একজন আহত শিশুর আবেগপূর্ণ আবেদন বিবেচনা করে আইনি সিদ্ধান্ত নিতে পারি না। ঠিক তখনই রাজেশ আর থাকতে পারলেন না। তিনি দাঁড়িয়ে উঠলেন। আহত? এই মেয়েটি আমার থেকেও বেশি শক্তিশালী। সে রাস্তায় নিজের বোনের যত্ন নিয়েছে, রিয়াকে খাওয়ানোর জন্য নিজে না খেয়ে থেকেছে, আর আজ সে শুধু এই জন্য দাঁড়িয়ে আছে যাতে কেউ তাদের আলাদা করতে না পারে। বিচারক হাত তুলে তাকে শান্ত করতে চাইলেন, কিন্তু রাজেশ থামলেন না। মাননীয় বিচারক, আমি আমার স্ত্রীকে হারিয়েছি।
যে রোগ কি আমি হারাতে পারিনি। তিন বছর ধরে কষ্টের হাত থেকে বাঁচতে কাজে ডুবেছিলাম, কিন্তু এই শিশুদের দেখার পর মনে হল আর পালানো উচিত নয়। আমি এদের জন্য লড়ব, শেষ পর্যন্ত লড়ব। পুরো কক্ষে পিনপতন নীরবতা। অঞ্জলি নীরবে কাঁদছিল, কিন্তু রাজেশের হাত ছাড়েনি। বিচারক চশমা খুলে টেবিলে রাখলেন। তার কণ্ঠস্বর ধীরে কিন্তু ভারী ছিল। আদালত মানসিক বন্ধন, সামাজিক ঝুঁকি, তাৎক্ষণিক যত্নের প্রমাণ এবং শিশুর বক্তব্য বিবেচনা করে রায় দিচ্ছে, অঞ্জলি আর রিয়ার তাৎক্ষণিক হেফাজত শর্মাজিকে প্রদান করা হল। শব্দগুলো যেন শেকল ভেঙে দিল। অঞ্জলি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে রাজেশের কোলে ঝাঁপিয়ে পড়ল, যেন সে অবশেষে নিরাপদ অনুভব করছে। রাজেশ চোখ বন্ধ করলেন। বহু বছর পর তার চোখ থেকে উষ্ণ জল বেরিয়ে এলো। আদালত থেকে বের হওয়ার সময় অঞ্জলির হাতে এখনও জল ছিল, কিন্তু চোখে একটা নতুন ঝলক, ভয়ের বদলে উচ্ছ্বাস। গাড়িতে উঠে অঞ্জলি জানলা দিয়ে বাইরে তাকাল। রাজেশ ইঞ্জিন চালু করলেন, কিন্তু থামলেন। অঞ্জলি ফিসফিস করে জিজ্ঞেস করল, আঙ্কেল, বিচারক তো বললেন আমরা থাকতে পারি, কিন্তু আপনি যদি ক্লান্ত হয়ে যান? রাজেশ হেসে বললেন, না, কখনো না। গাড়ি চলল বাড়ির দিকে, এক নতুন শুরুর দিকে। সন্ধ্যা নামল। বিশাল বাংলোর গেট ধীরে ধীরে খুলল। ভিতরের বাগান সবুজ, কিন্তু রাজেশের মনে হল এই জায়গাটা আগে কতটা খালি ছিল। অঞ্জলি সাবধানে পা রাখল। এটা আমার বাড়ি? সে ফিসফিস করে বলল। হ্যাঁ, এখন তোমার। রাজেশ কাজের লোককে আগেই বলে রেখেছিলেন। তিনি হেসে এলেন, হাতে গরম দুধের গ্লাস। মা, এটা খাও, গায়ে জোর পাবে। রিয়া ইতস্তত করে চুমুক দিল, তারপর অঞ্জলির কোলে মাথা লুকাল। রাজেশ ওপরের ঘরগুলো দেখালেন। দুটো ছোট বিছানা, রঙিন চাদর আর জানলা দিয়ে সমুদ্রের দৃশ্য। অঞ্জলি বিছানায় হাত বুলাল, যেন এই প্রথম কোনো নরম জিনিস ছুঁয়ে দেখছে। আঙ্কেল, আমাদের তো রাস্তায় শুতে হতো, বৃষ্টিতে ভিজে যেতাম। রাজেশ কাঁধে হাত রাখলেন। এখন সব বদলে গেছে। তোমাদের স্কুলে যেতে হবে, পড়াশোনা করতে হবে। অঞ্জলির চোখ ঝলমল করে উঠল। স্কুল? রিয়াও? অবশ্যই, পাশে স্কুলেই ভর্তি করে দিয়েছি, কাল থেকে শুরু। রাতে তিনজন একসঙ্গে টেবিলে বসলেন। গরম রুটি, সবজি আর দই। রিয়া প্রথমবার হেসে চামচ ধরল। আঙ্কেল, এটা খুব সুস্বাদু। অঞ্জলি রাজেশের দিকে তাকাল।
আপনি একা কেন থাকতেন? এখন তো আমরা আছি। রাজেশের চোখ ভিজে এলো। সীতার স্মৃতি মনে পড়ল। খালি খাবার টেবিল। আগে সব ঠান্ডা লাগত, এখন মনে হচ্ছে যেন ঘরটা যেন ভরে গেল। এক সপ্তাহ কেটে গেল। সকালগুলো এখন অন্যরকম। রাজেশ পাঁচটায় ওঠেন, কিন্তু রিপোর্ট দেখার বদলে অঞ্জলির জন্য প্রাতরাশ তৈরি করেন। অঞ্জলি স্কুলে যায়, ইউনিফর্মে ঝলমল করে। প্রথম দিন স্কুল থেকে ফিরে অঞ্জলি ব্যাগে আঁকা ছবি নিয়ে এলো। আঙ্কেল, দেখো, আমি আমাদের বাড়ি এঁকেছি। রাজেশ ছবিটা হাতে নিলেন, চোখের জল লুকালেন। ধীরে ধীরে রাজেশ বদলাতে লাগলেন। কাজ এখন আর বোঝা মনে হয় না। তারা সময় করে পার্কে যান। রিয়ার হাসি সারা ঘর ভরিয়ে দেয়। একদিন সন্ধ্যায় বৃষ্টি হল। তিনজন জানলা দিয়ে বৃষ্টি দেখছিলেন। অঞ্জলি বলল, এখন বৃষ্টি আর ভয় দেখায় না। রাজেশ তাকে জড়িয়ে ধরলেন, কারণ এখন তোমাদের একটা সুরক্ষিত বাড়ি আছে। কয়েক মাস পর কোর্টে শেষ শুনানি হল। বিচারক রায় দিলেন, অস্থায়ী হেফাজত এখন স্থায়ী। শর্মাজি, অঞ্জলি আর রিয়া এখন আপনার মেয়ে। বাড়ি ফেরার তাতে অঞ্জলি জিজ্ঞেস করল, এবার আমরা সবসময় একসঙ্গে? রাজেশ বললেন, হ্যাঁ, সব সময়। সীতার ছবির সামনে প্রদীপ জ্বালানো হল। রিয়া হাত জোড় করল, অঞ্জলি হাসল। রাজেশ ভাবলেন, একটি ছোট্ট মেয়ের একটি অনুরোধ সবকিছু বদলে দিল। জীবনের আসল মূল্য, করুণার শক্তি সবকিছু শিখিয়ে দিল। গল্পটা কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাজেশ আঙ্কেল এবং দুই বোনের এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।